কায়েম নেই। হাজারো সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা দেশে কায়েম আছে। এই যে সোনালী, রূপালী, অগ্রণী, ছয়তালি, কত রকমের ব্যাংক, একটাও কি সুদ থেকে মুক্ত আছে? বলে ইসলামী ব্যাংক না, একশো ভাগ সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশে কায়েম না হবে। এদেশে যদি ফেরেশতাও বাস করে, সে ইনডাইরেক্ট সুদখোর, আপনি পারবেন না। মায়ের সাথে জেনা করার মতো গোনা হয়। এই গোনা থেকে বাঁচার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা, ইসলামী অর্থনীতির দরকার নেই। এটা দিন কায়েম না হলে সম্ভব। আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না। এই জন্যই আমরা চাই দিন কায়েম হোক, হালালকে হালাল জেনে মানতে পারবো, হারামকে হারাম জানার পর আমরা ছেড়ে দিতে পারবো। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ যেন তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আদখালা এটা মাসির সিগা। আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো, মোসারে না দিয়ে আল্লাহ মাসি দিলেন কেন? নবীজির কথা এটা। তার মানে ব্যাখ্যায় পড়েছি, যেই দেশে কোরআনে কারিম মানুষ পড়বে, মান ক্বরাল কোরআনা ফাস্তাজহারাহু, কোরআনকে যারা